আজকের এই দিনটা খুব ভালো লাগছে, সবাই মিলে একসাথে আড্ডা দিতে পারছি, এর জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।
আব্বাজান, আপনাকেও ধন্যবাদ। তিশা, তুমি একটু ভিতরে যাও তো। আব্বাজান, আমার একটা কথা ছিল।
বলো বাজান।
কথাটা হচ্ছে, আমাদের তো বড় হয়ে গেছে, এখন তো তার একটা বিয়ে শাদী নিয়ে ভাবতে হবে আমাদের। আপনি কি ভেবেছেন কিছু?
আর তো বাবা ভাবতে হয়, বাপ যখন তখন তো ভাবতেই হবে। তা মনে মনে সন্ধান করছি বাবা, কিন্তু ভালো ছেলের সন্ধান তো পাচ্ছি না।
ছেলে তো আমার খোঁজে একটা আছে, খুবই ভালো ছেলে, শিক্ষিত ছেলে।
তাই নাকি?
হ্যাঁ।
বলো তো বাবা।
ছেলে তো আপনি চিনবেন, আপনার এলাকারই ছেলে।
শুনছি আমি বাবা।
সবুজের সাথে বিয়ে দেওয়া যাবে না।
আপনি চেনেন? চেনেন আপনি? আপনার ক্ষমতা আছে? ক্ষমতা আছে একটা ছেলে খুঁজে আনার ভালো? আপনি একটা অশিক্ষিত মানুষ, তাই সবারই অশিক্ষিত পাবে।
তুমি আরো অন্য ছেলে আনো, কিন্তু সবুজ
রেগুলার মনে রাখবেন 1 2 3 4 5।
ওকে,
ইয়ে মনে রাখবেন।
না বাবা,
সবুজের সম্বন্ধ নিয়ে আসছো, ও তো একটা লাফাঙ্গা ছেলে, ও হচ্ছে সম্পূর্ণ জোয়া, টাকা পয়সা নিয়ে সবসময় দৌড়াই বেড়ায়, ওর সাথে হিসাবে দেওয়া যাবে না।
হ্যাঁ শুনছি, এই কথা শুনছি আমি বাবা।
ভাই, সবুজের সাথে বিয়ে দেওয়া যাবে না।
আপনি চেনেন? চেনেন আপনি? আপনার ক্ষমতা আছে? ক্ষমতা আছে একটা ছেলে খুঁজে আনার ভালো? আপনি একটা অশিক্ষিত মানুষ, তাই সবারই অশিক্ষিত পাবে।
তুমি আরো অন্য ছেলে আনো, কিন্তু সবুজ।
রেগুলার মনে রাখবেন 1 2 3 4 5।
ওকে,
ইয়ে মনে রাখবেন।
না বাবা, আমিও তো শুনছি ছেলের চরিত্র ভালো না, ছেলে নাকি উল্টাপাল্টা কাজ করে।
বলার পরে তারপর আপনি বলবেন ওই ছেলের সম্বন্ধে আমার বলবেন কেমন আনবে আমাদের মা বলার পরে বলবেন।
বাবা বলেন।
না বাবা, আমিও তো শুনছি ছেলে ভালো না, ছেলে নাকি উল্টাপাল্টা কাজ করে।
আমরা তো ঠিকই বলছো, তুমি ওই ছেলের নিয়ে আমার তিশার জন্য কেন তুমি এই সম্বন্ধ না?
আপনি কথা বললেন না দুলা ভাই, আপনি কথা বললেন না।
আমি কথা বলবো না মানে?
আপনি ওর সম্বন্ধে জানেন?
আমি এবারে বড় জামাই, আমি কথা বলবো না মানে?
আপনি ওর সম্বন্ধে জানেন? আপনি একটা অশিক্ষিত লোক, মূর্খ লোক, তো আপনি সবাই পাবেন ওইরকম।
আব্বা, আব্বা, আপনার সামনে আপনার ছোট জামাই কিভাবে কথা বলতেছে আব্বা?
কপাল যাই ভাই, সিরিয়াস যান ভালো, আমি এত শুনলে এতক্ষণ বসে থাকবো।
এই আমরা এসে যাই ভাই, যাই পারবো না।
আজকের এই দিনটা খুব ভালো লাগছে, সবাই মিলে একসাথে আড্ডা দিতে পারছি, এর জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।
আব্বাজান, আপনাকেও ধন্যবাদ। তিশা, তুমি একটু ভিতরে যাও তো। আব্বাজান, আমার একটা কথা ছিল।
বলো বাজান।
কথাটা হচ্ছে, আমাদের তো বড় হয়ে গেছে, এখন তো তার একটা বিয়ে শাদী নিয়ে ভাবতে হবে আমাদের। আপনি কি ভেবেছেন কিছু?
আর তো বাবা ভাবতে হয়, বাপ যখন তখন তো ভাবতেই হবে। তা মনে মনে সন্ধান করছি বাবা, কিন্তু ভালো ছেলের সন্ধান তো পাচ্ছি না।
ছেলে তো আমার খোঁজে একটা আছে, খুবই ভালো ছেলে, শিক্ষিত ছেলে।
তাই নাকি?
হ্যাঁ।
বলো তো বাবা।
ছেলে তো আপনি চিনবেন, আপনার এলাকারই ছেলে।